নমস্কার বন্ধুরা, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর, না অনেক দিন বললে ভুল হবে, আজ অনেক মাস পর তোমাদের সামনে আবার নতুন করে ভিডিও নিয়ে চলে এলাম। তো বিগত অনেকগুলো মাস তোমাদেরকে কোনো ভিডিও দেইনি, মানে বিশেষ কোনো কারণ নেই, এমনি হঠাৎ করে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তো আবার আমার ইচ্ছে জাগলো যে না, তোমাদের সঙ্গে ডেইলি রুটিনটা শেয়ার করব, কন্টিনিউ। দেখা যাক এবার কন্টিনিউ করতে পারি কি, ইচ্ছে তো আছে প্রতিদিন রেগুলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার নিত্যদিনের রুটিন, কি করছি, কি খাচ্ছি, কীভাবে চলছি, টুকটাক তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার ইচ্ছা আছে। তো চলো আমার পাশে থেকো আর আমায় একটু ভালোবাসা দিও। তো দেখো এখন সকালবেলা তো দেখলে আমি চা করলাম, আজকে রবিবার, আর মার্চ মাসের 22 কি 23 তারিখ ওরকমই হবে কিছু একটা। তো চাটা খাওয়া তো হয়ে গেছে, মেয়েও ঘুমাচ্ছে আর বর উঠে বাথরুমে গেছে ফ্রেশ হতে। তো আমি একটুখানি সুজি, ঝাল সুজি করব, যেটাকে উপমা বলে, তো সেটাই করছি এখন। তো চলো সারাদিন কি করছি তো তোমরা দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, ঝাল সুজি মানে সুজির উপমা যেটাই বলো না কেন, আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমরা খেয়ে নেবো সকালের টিফিনটা। তো এটা মাঝে মধ্যে করে খেলে না খুব ভালোই লাগে, আর হেলথের পক্ষে খুব ভালো, মানে এটা তো কোনো ক্ষতি নেই, সবজি আছে, সুজি আছে, খুবই ভালো জিনিস। তো মেয়েকে ঘুম থেকে তুলবো, অনেক বেলা হয়ে গেছে। আর এখানে দেখো সব ছড়ানো, এগুলোকে আমি মানে সবজি কাটছি, এখন রান্না করব দুপুরের। তো তোমরা একটা কাণ্ড দেখো, বাজে এখন হচ্ছে প্রায় 11টার কাছাকাছি, আর মহারানী এখনও ঘুম থেকে ওঠেনি। রাত্রেবেলা অনেক রাত অবধি জেগেছিল, যার জন্য ছুটির দিন, তাই জন্য আমিও আর ডাকছি না। তো এখন তো কত বেলা হলো, বাচ্চারা, অন্যান্য বাচ্চারা সব খেয়ে দিয়ে দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেল, উনি এখনও ওঠেনি। বাবা ওঠ, কত বেলা হয়েছে, ওঠো।
আর এখন বিছানাটা আমি তুলবো। আর সারা ঘরে বিছানায় মানে পুতুল, খেলনা, বইপত্র সমস্ত কিছু ছড়ানো। আর এই টেডি বিয়ারটা মেয়েকে ওর বাবা জন্মদিনে গিফট করেছিল এবার। তো তোমাদের সঙ্গে তো অনেক দিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি, যার জন্য দেখাতে পারিনি। আর এই পুতুলটা হচ্ছে ও আমার বাড়িতে জন্মদিন হয়েছিল, সেখানেও গিফট পেয়েছে। এই পুতুলটা নিয়ে ও সবসময় খেলা করে, ওর খুব পছন্দ। আর এখন ছোটোবেলায় একজন ওকে গিফট করেছিল এই পুতুলটা, সেটা নিয়েও ও এখন ভীষণ খেলা করে। এই যে দেখছে। তো চলো বাবা, ওটো ওটো, আমরা এখন বিছানা তুলে নিই, দিয়ে আগে খেয়ে নাও, তারপরে এইসব বিছানা টিছানা তুলে আমি রান্না করব। তো এখানে দেখো আমার ঘরটার গোছানো, সকালের বাসি বিছানা তোলা হয়ে গেছে, একদম টিপটাপ করে রেখেছি। মশারি তো আমি এভাবে রাখি, তোমাদের আগেকার ভিডিওগুলোতে আমি বলেছিলাম, এভাবে মানে শর্টকাটে এইভাবে রেখে দিই। আর এখানে মেয়ের পুতুলটাকেও গুছিয়ে রেখে দিয়েছি, মানে গুছিয়ে বলতে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। আর ওটা ওই সাদা জামাটা ও স্নান করে এসে পরবে বলে এখানে রেখেছি। আর যে বইগুলো সবসময় ওর লাগে সেগুলো এখানেই থাকে, যাতে ও নিজে নিয়ে পড়তে পারে। আর ওর পড়ার টেবিলটা ভীষণ নোংরা, মানে অগোছালো হয়ে আছে, সবসময় গুছিয়ে রাখি, কিন্তু বাচ্চা যেভাবে সেভাবে নিয়ে এভাবে রেখে দেয়। ও তো যাই হোক, পরে গোছাবো এটা। তো চলো এখন রান্নাটা করে নিই।
আজ তো রবিবার, আর রবিবার মানে চিকেন কিংবা মাটন সবার বাড়িতেই হয়ে থাকে। তো আজ আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে। আর এখানে দেখো চিকেনটা কষা হচ্ছে, আর হচ্ছে টমেটোর চাটনি। চাটনিটা হয়েই এসছে, এবার নামাবো। আর চিকেনটাকে একটু গ্রেভি করব, মানে বেশি ঝোল ঝোল রাখবো না। আর এখানে চাটনিটা হয়ে গেছে, আর চাটনিটা নামিয়েই আমি ভাতটা বসিয়ে দেবো। আজকে রান্না করছি পুঁই শাক, মাংস আর চাটনি, আর একটু নিম পাতা ভাজা করব। ছোটোবেলায় আমি না নিম পাতা একদম খেতে চাইতাম না, মানে খাই না, মানে কখনও কীরকম খেতে আমাকে কেউ খাওয়াতে পারেনি, এতটাই আমার বাজে লাগে তেতো খেতে। কিন্তু আমি আমার মেয়েকে খাওয়ানোর চেষ্টা করি, কারণ তেতো খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভালো, আর এই ওয়েদারে তো তেতো খাওয়ার প্রয়োজন আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একটু আগেই তোমাদেরকে আমি বলছিলাম যে আমি কী কী রান্না করেছি আজকে। তো দেখো তাও একবার দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা। মাংসের ঝোল, মানে লাল লাল মাংসের ঝোল।
আর এখানে দেখো নিম পাতা ভাজা আছে, মানে যেটা আমি একদম অপছন্দ করি, মানে তেতো আমি একদমই পছন্দ করি না, কিন্তু মেয়েকে খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু শরীরের জন্য প্রয়োজন আছে তেতোর। আর এখানে দেখো টমেটোর চাটনি করেছি, আর করেছি হচ্ছে গরম ভাত তো আছেই, সঙ্গে আছে পুঁই শাক চচ্চড়ি, যেটা খুব ভালো, মানে মাংসের থেকেও আমি পুঁই শাক দিয়ে ভালো ভাত খেয়েছি, মানে ভালো লেগেছে আর কি, খুব ভালো হয়েছিল পুঁই শাকটা খেতে। তো এরপর মেয়েকে আমি খাইয়ে দিয়েছিলাম, কারণ একটু বেলা হয়ে গেছিলো, ছুটির দিনে আমাদের বেলা হয়ে যায়। তো আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি আর আমার বর খেয়েছি আর কি। দেখো এখানে ঠাকুর ঘরে আমি পুজো দেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি আজকে আমার ভিডিওটা শেষ করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আমার পাশে থেকো, আমার ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা।